হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি উনি এবার চলে গেলেন এই খেরকানের দিকে। চিন্তা করলেন হাজার হাজার মানুষ দাঁড়ায় গেছে, এখন এই মানুষেরা আমাকে আহলান সালান দিবে, সুস্বাগতম দিবে, নারে তাকবীর দিবে, আমার অহংকার যদি আইসে যায়, আমি বাইজিদ যে আল্লাহ পাওয়ার জন্য সারা জীবন দিনহীন অবস্থায় চললাম, দুনিয়াকে লাথি মারলাম আল্লাহকে খুশি করার জন্য, সে আল্লাহ যদি বেজার হয়ে যায় আমার দুনিয়ার মানুষের আহলান সালানের দরকার নাই। খাদেম রে ডাক দিয়ে বলে, খাদেম তোর কাছে কি রুটি টুটি আসেনি? খাদেম সাহেব বলতেছে, হুজুর আমার কাছে রুটি আছে। তাহলে আমার এই শুকনা দুইটা রুটি দে, শুকনা একটা রুটি দে। দিছে। তখন ছিল মাহে রমজান, সময়টা দুপুর চলতেছে, বায়েজিদ বোস্তামী হাঁটতেছে, হাজার হাজার মানুষ রিসিপশন দেওয়ার জন্য আইছে। আল্লাহর ওলি বুক সাইতে রুটি বাইর করে সবার সামনে রুটি খাওয়া শুরু করছে। রোজার দিনে যখন দেখলো বাইজিদ রুটি খায়, সব মানুষেরা চিন্তা করলো, হ্যাঁ বন্ডল লেগে খারাইছি। কাজ করলেন কি আপনি? সব সব মানুষ তারাই দিলেন রুটি খাওয়াইয়া, করলেনটা কি আপনি? খাদেম সাহেবকে তখন আল্লাহর ওলি বলতেছে, বাবারে এতটা বছর আমার তাহাজ্জুদ চলে গেল, কত রজনী আমি আল্লাহকে পাওয়ার জন্য সেজদার মধ্যে কাটাইছি, কতদিন রোজায় কাটাইছি, জিকিরে ফিকিরে আল্লাহকে পাওয়ার জন্য কাটাইছি রে বাপ, এই মানুষ আহলান সালান দেওয়ার জন্য আইছে, আমার অন্তরে যদি অহংকার আসে রে, আমি বাইজিদের জীবন বরবাদ হয়ে যাবে। এই জন্য আমি সবার সামনে রুটি খাইয়া রমজান মাসে আমি সব মানুষ তাড়াই দিলাম, যাতে এই মানুষের আমাকে আহলান সালান না দেয়। আর আহলান সালান যদি আমার না দেয় তাহলে আমার ভিতর তো অহংকার আর আসবে না, এই জন্য আমি এই মানুষগুলি তাড়াই দিলাম। বলে হুজুর রোজার দিনে রুটি খাইলেন। আরে আরে বেটা বুঝো নাই মাসালা কি জানো না, রোজার দিনে মুসাফির যারা তাদের রোজা ভাঙ্গা জায়েজ আছে, এই জন্য আমি রোজার দিনে মুসাফির আলোতে আইছি, আমি রোজা ভাঙতে পারবো, এই জন্য রুটি খাইয়া সব মানুষ তাড়াই দিলাম। শরীয়তও বাইসে গেল, হাকিকতও বাইসে গেল। একবার জোরে কর না মারহাবা। নবীর উম্মত, চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। কয় কারণ? চারটে কারণ যদি আপনাদের জীবনে থাকে তাহলে আপনারা সারা জীবন মানুষের হৃদয়ে গেঁথে থাকবেন। বলে দিয়ে যাই গোপন কথা। এক নম্বর জামালিয়াত, এটা আল্লাহ প্রদত্ত, আদম সফিউল্লাহকে আল্লাহ সেটা দিয়েছিলেন, নিজ হাতে বানিয়েছিলেন। আদমের অর্ধেক সৌন্দর্য পেয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখা দুনিয়ার সুন্দরী সুন্দরী নারীরা পাগল পারা হয়ে যাইত, এমনকি পুরুষ মানুষরা হযরত ইউসুফের চেহারার দিকে তাকায় থাকতো। আল্লাহর পয়গম্বর মুখের মধ্যে নেকাব পরে পরে রাস্তাঘাট দিয়ে হাঁটতেন, মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাইরা।
নারীরা মনে করে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটলে মনে এটাই মনে হয় ক্রেডিট। আল্লাহর কসম বলতেছি না রে বোন, আপনার জীবনে এটা কোনো ক্রেডিট না। আপনার জীবনে ক্রেডিট হলো কোনো পুরুষ আপনাকে দেখবে না, আপনি কোনো পুরুষের সোবতে যাবেন না, কোনো পুরুষ আপনাকে শোবে না। আপনার জীবনে ক্রেডিট হলো এটা যে আপনি নিজেকে নিবৃত রেখেছেন, পবিত্র রেখেছেন, এটা আপনার জীবনের ক্রেডিট। আপনার গর্ভ থেকে যে সন্তান আসবে এটা পবিত্র, আপনার জীবনে এটাই হলো সবচেয়ে বড় ক্রেডিট। আল্লাহ কবুল করুক আমার বোনদেরকে, সবাই জোরে সরে বলেন আমিন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন, আদম আলাইহিস সালামের অর্ধেক। মিশরের পুরুষরা পর্যন্ত তার দিকে তাকায় থাকতো। নারীরা যদি মনে করে আমরা বেশি সুন্দর, তাহলে আমরা পুরুষরা মানব না, কেন আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। পুরুষরা হলো বেশি সুন্দর। একবার জোরে কইবেন মারহাবা। খুব মনোযোগ দিয়েন। আদম সফিউল্লাহ আমাদের আব্বাজানকে আল্লাহ তৈরি করলেন জান্নাতের মধ্যে, খুব সুন্দর করে আব্বাজানকে বানাইছেন। আব্বাজান এত সুন্দর, কিন্তু আব্বাজান জান্নাতের মধ্যে একা একা ঘুরে, আব্বাজানের কাছে ভাল লাগতেছে না। Man can not live alone, মানুষ একা একা বসবাস করতে পারে না, সঙ্গী দরকার হয়। আল্লাহ পাক সব জানেন, এই সব আল্লাহ পাকের কুদরত। আল্লাহ বলেন, আল্লাহ পাক রাব্বে করিম আদম সফিউল্লাহর বাম পাজরের একটা ছোট্ট বাঁকা হাড় দিয়ে আম্মা জান হাওয়াকে আল্লাহ বানাইলেন। একবার জোরে বলেন না মারহাবা। আমরা কেন আকর্ষিত হই, কিন্তু সুন্দর তো আমরা বেশি। আমাদের থেকে পুরুষ, নারীদের থেকে পুরুষরা কেন আকর্ষিত হয়? বাম পাজরে একটা কিঞ্চিত বাঁকা হাড় দিয়ে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন। এই জন্য দেখবেন স্বামী স্ত্রীর মহব্বত খুব বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মা হাওয়াকে যখন তৈরি করলেন, আদম নবী তখন ঘুমানো। আব্বাজান ঘুম থেকে ওঠার পরে দেখলেন আম্মাজান পাশে বসা। তা আব্বাজান চিন্তা করলেন, ব্যাপার কি, মানুষ তো আমার মতোই, কিন্তু আকর্ষণীয় আমার থেকে একটু ভিন্ন ভিন্ন, কারণটা কি? এটা দেখার জন্য উনি ঘন্টা উঠাইতে গেছে, একটু দেখি তো এটা আবার কেডা, আকর্ষণ এসে গেল আব্বাজানের। এই জন্য আমাদের হৃদয়ে এরকম নারীদের প্রতি আকর্ষণ এসে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, ও নারীরা, তোমরা মাথার থেকে পা পর্যন্ত ঢাইকে রাখো, যাতে পুরুষরা আকর্ষিত না হয়। একবার জোরে বলেন মারহাবা। এই জন্য ঢাইকে দেওয়ার নিয়ম, মাথার থেকে পা পর্যন্ত ঢাইকে দেন।
আর পুরুষ মানুষ আকর্ষিত হবে না, চিন্তা করা লাগবে না। কেন করবেন চিন্তা? দেখেন আমার দেশের মসজিদে জুতার কোনো নিরাপত্তা নাই। একটা ভালো দামি জুতা মসজিদে আনলে কোনো গ্যারান্টি থাকবে না। যে দেশের মসজিদে ভালো দামি সুন্দর জুতার গ্যারান্টি থাকে না, সে দেশে আপনার সুন্দরী বোন, আপনার সুন্দরী মেয়েটা, আপনার সুন্দরী বিবিটা অর্ধ উলঙ্গ করে রাস্তায় পাঠাই দিলে আপনি নিরাপত্তা কেমনে চাবেন? বোঝা গেল এদেশে নিরাপত্তা হবে না। কথা বলেন ঠিক কিনা? কি বলবো আপনাদেরকে আজ জামালিয়াত, জামালিয়াত মানে সৌন্দর্য। সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আমার নবী এত সুন্দর ছিলেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার নবীকে আনতে গেলাম, তখন নবী শিশু, আল্লাহর নবী দোলনার মধ্যে ছিলেন। প্রিয় নবীজির গা মোবারকের মধ্যে একটা কাপড় ছিল সবুজ রেশমের কাপড়। এই রেশমের কাপড় দিয়ে নবীজিকে ঢেকে ঘিরে রাখা ছিল। আর একটা কাপড় ছিল সাদা, এটাও রেশম দিয়ে বানানো। দুইটাই কাপড় আল্লাহর জান্নাত থেকে আল্লাহ পাঠাইছিলেন। এত সুন্দর সুঘ্রাণ আমার নবীজির শরীর মোবারক থেকে আসতেছিল। হালিমাতুস সাদিয়া বলেন, এক নজর দেখার সঙ্গে সঙ্গে আমি তাকায় রইলাম যে পৃথিবীতে মানুষ এত সুন্দর হতে পারে, এত সুন্দর, এত সুন্দর আমি জীবনেও কোনোদিন দেখি নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হালিমাতুস সাদিয়া বলেন, এত সুন্দর, এত মানুষ। উনি বলতেছে মানুষ এত সুন্দর হতে পারে, এত সুন্দর রসুল, এত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত সুন্দর নবীজি। নবীজি দেখে আমি পাগল পারা হয়ে গেলাম। আমি স্বামীকে বললাম, স্বামী কিচ্ছু যদি না পাই তাহলে এই সন্তান রেখে আমি তায়েফে ফিরে যাব না, আমি এই সন্তান নিয়েই যাব। আমি মোহাম্মদ, আমার শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেছিলেন। আম্মাজান হালিমা বলতেছেন, আমি এই বুকের উপর থেকে নবীজির কাপড়ের উপর থেকে কাপড় সরাইতে লাগলাম, রেশমের কাপড়। এই বুকের উপরে নরম বক্ষ মোবারকের উপরে আমার হাত আলতো আলতো করে ম্যাসেজ করতেছিলাম যাতে নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে রাহমাতুল্লিল আলামিন আমার দিকে তাকাইয়া নবীজি একটা মুস্কি হাসি দিলেন। ওই হাসিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরো পাগল পারা হয়ে গেলাম। আর লক্ষ্য করলাম জুলফি মোবারকের মাঝখান থেকে, কপালের এই মাঝখান থেকে একটা নূর মুবারক বের হইয়া খিলাল সামা, মধ্য আকাশ পর্যন্ত নূর চলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বদ কপাল প্রিয় নবীজির নূর খুঁজে পায় না। আল্লাহর হাবিবের পবিত্র নূর মুবারক বের হয়ে গেল। হায় হায়, হালিমাতুস সাদিয়া বলেন, এত সুন্দর নবী জীবন আমি কোনোদিন দেখি নাই। কোলের মধ্যে নিলাম, কোলের মধ্যে নেওয়ার পরে আমি যখন বুকের মধ্যে নিলাম নবীকে, আমি ছিলাম দুর্বল, আল্লাহর কুদরতি ভাবে আমি হয়ে গেলাম সবল। সবল হয়ে যাওয়ার পরে আমার স্তনে দুগ্ধ ছিল না, নবীজিকে আমি স্তনে দুগ্ধ পান করাইতে লাগলাম। আমার উটের দুধ ছিল না, আমার উটের দুধ এসে গেল। আমার উটটা লাফাইতে লাগলো। আমার গাধা ছিল দুর্বল, গাধা হয়ে গেল সবল। এতদিন গাধা এসে জিমায় জিমায়া, এখন গাধা যায় লাফায় লাফাইয়া। গাধা নবী পাইয়া খুশি। আমার দেশে অনেক গাধা আছে যারা নবী পাইয়া বেজার হয়ে যায়, আমরা সুন্নিরা নবী পাইয়া খুশি। কথা কোন ঠিক কিনা?
তাকবীর! নারে রিসালাত! হযরত মাওলানা জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
উট দৌড়াই গেছে নবীজির পাইয়া, উট দৌড়াইয়া, হালিমা বলেন দৌড়াইয়া কাবা শরীফের সামনে উট দুই দুইবার আল্লাহকে সেজদা দিতে লাগলো। কাবার সামনে যায় উট সেজদা দেয়। আরে উট নবী পাইয়া খুশি, গাধা নবী পাইয়া খুশি, আনন্দে তারা লাফাইতে লাগলো। আনন্দে লাফায়, নবী পাইছি, নবী পাইছি, নবী পাইছি, তারা আনন্দে লাফায়, আনন্দে লাফায়। আহা, তারা নবী পাইয়া একটা পশু কিভাবে খুশি হইয়া কাবার সামনে যে দুই দুইবার সেজদার মধ্যে পড়ে গেছে। অনেক লম্বা ওয়াজ, এর নাম জামালিয়াত। জামালিয়াত মানে সৌন্দর্য। সৌন্দর্যের কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে। দুই নম্বর হলো কামালিয়াত। কামালিয়াত মানে কামেল। আল্লাহর ওলিরা যখন কামেল হয়, দুনিয়ার মানুষ তাকে ভালোবাসে, শুধু ভালোই বাসে না, তার জন্য জীবন দিয়ে দেয়। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে চারজন ইমাম ছিলেন মাযহাবের ইমাম, চারজন ইমাম হলো তরিকতের ইমাম। আচ্ছা আপনারা বলেন, হযরত ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির চাইতে বড় ইমাম আর দুনিয়াতে কোনোদিন জন্ম নেবে না? না না, কোনোদিন জন্ম নেবে না। উনি নিরানব্বই বার আল্লাহর সাথে স্বপ্নে কথা বলেছেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মনোযোগ দিয়ে যান, এটার নাম কামালিয়াত। মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি। আপনারা বলেন তো, খাজা মাইনুদ্দিন চিশত আজমেরি একটা লোডার ভিতরে সমস্ত আনা সাগরের পানিগুলি এক জায়গায় নিয়ে আসছিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান, বুঝিয়া যান, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একটা ছাগল দিলেন, কেবলমাত্র দুধ সারান দিছে, যে ছাগলে ছাগি দুধ সারান দিছে, উলানের বাটু তেমন বড় বড় না, কেবল ছোট ছোট। আল্লাহ নবীর কাছে নিয়ে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খোলসালা পাথর নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খোলসালা পাথর এই না নবীজির সামনে খোলসালা পাথর দিলেন। পাথর দেওয়ার পরে হযরত আল্লাহর নবী ওই ছাগলের উলানের নিচে রহমতের হাত দুলাইতে লাগলেন, বুলাইতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি কিছুক্ষণ পরে দেখলাম দুধে ওলান বইরা একবারে নিচে নেমে গেল। একবার জোরে কর না মারহাবা। আল্লাহর নবীজি দুধ দহন করলেন, পাথরের খোলস দুধে ভরে গেল। নবীজি নিজে পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পান করলেন। এবার আব্দুল্লাহকে দিয়ে বললেন, আব্দুল্লাহ তুমিও পান করো। হযরত আব্দুল্লাহ বলেন, আমিও পেট ভরে পান করলাম। এরপর আল্লাহর নবীজি আবার বলেন, দুধের উলান তুমি আগের মতো হয়ে যাও। সাথে সাথে দুধের উলানটা আবার আগের মতো হয়ে গেল। সেই সাগি ছোট্ট সাগি সাগির মতো হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবী আরো বলেন, উম্মত, তুমি বাড়িতে যদি ভালো রান্না করো, তরকারির মধ্যে ঝোল বাড়ায় দাও, তরকারি বেশি করে রান্না করো, তোমার প্রতিবেশী যারা আছে তাদেরকে খাওয়াও। আমাদের গ্রামে গ্রামে অনেক সময় দেখবেন কিছু দরিদ্র মানুষ আছে, ওই অভাবী মানুষ আছে, ছেলে মেয়েরা অল্প রুজি করে বাপেরে ভালো মন্দ খাওয়াইতে পারে না। আপনার ঘরে যদি ভালো রান্না হয়, ওই দাদার জন্য, ওই চাচার জন্য, ওই আপন আত্মীয় স্বজনের জন্য বা প্রতিবেশীর জন্য আপনার ঘর থেকে কিছু খাবার এবং তরকারি বাইরে নিয়ে আপনার ছেলে বা মেয়েকে দিয়ে আবার নিজ হাতে করে নিয়ে ওই গরিব মানুষের বাড়ি নিয়ে খাবার পৌঁছায় দিবেন। দেখবেন যে খাবে আর দোয়া করবে, ওই দোয়ার কারণে আল্লাহ আপনার ইজ্জত দুনিয়া আখেরাতে বাড়াই দেবে। প্রিয় বন্ধুগণ আমার, এগুলি করবেন বাবাজি। সমাজ অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, খাবারের ভিতরে ভেজাল, এই ভেজাল ভেজাল ভেজালে ভেজাল। বেশি লম্বা কথা বলতে পারবো না, দশটা বেজে গেছে, আমার টাইম প্রায় শেষ, আমার এই আশুগঞ্জে যে আবার ধরতে হইব, সময় হাতে নাই। বন্ধুগণ আমার, বলছিলাম কারাবাত, কারাবাতের কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে। আর একটা আসলে এহসান, এহসান মানে দয়া, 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 দয়া। মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এই যে সামনে রোজা আসতেছে, ঈদ আসতেছে, আমার দেশের ধনীরা যাকাত ফেতরা দিবে না, এই টুপলা দেয় একটা, ছবি তুলে নয়টা, কথা কর, টুপলা দেয় একটা, কাজ করিয়া শীত করে এটা করে হেতা করে কত সিস্টেম ছবি তুলে, বেড়া টুপলা একটা দিবার এসে কোন জ্বালাত পড়লাম আজকে।
হ্যাঁ, এটা করবেন না, না না না। আপনাদেরকে দান করার পদ্ধতি আজকে শিখিয়ে দিয়েছে খোলাফায়ে রাশিদিনের নীতি। হযরত ওমর, আবু বকর, উসমান, আলী, আহা, এই মহান সাহাবীরা রাতের আধারে তারা ওই গরিব মানুষের আগে খোঁজ নিতেন গোয়েন্দা মারফত কোন কোন বাড়িতে খাবার নেই। এই রাত্রিবেলা কান্দে করে নিয়ে খাবার নিয়ে হযরত ওমর এই মানুষের, গরিব মানুষের ঘরে পৌঁছাই দিয়ে আসতেন। আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। আপনাদেরকে অনুরোধ করে দিয়ে যাই, আপনারা আগে লিস্ট করবেন, খালি চেয়ারম্যান মেম্বারের দিক তাকায় থাকবেন, কারণটা কি? উনরা সরকারের অনুদান যদি উনরা মানুষের কাছে পৌঁছায় না দেয় তাহলে উনি দায়বদ্ধ থাকবে। আল্লাহ আপনাকে যে সম্পদ দিছে, আমাকে আল্লাহ যে সম্পদ দিছে, এই সম্পদ থেকে আমার জন্য যে জাকাত ফরজ, সম্পদ মানুষের কাছে দান করা ফরজ, মানুষের কাছে সদকা ফরজ না হোক নফলই হোক, আমি ভালো খাবো, আমার প্রতিবেশী খারাপ খাবে, কারণটা কি? কেন এটা হবে কেন? খালি সরকারের দিকে তাকায় থাকবেন কারণটা আপনার দায়িত্ব নাই? আমার কি দায়িত্ব নাই? আমাদেরও তো দায়িত্ব আছে। এই যে মাহে রমজান আসবে, গ্রামে গঞ্জে অনেক দরিদ্র মানুষ আছে দেখবেন, শহরে নগরে অনেক জায়গায় গরিব মানুষ আছে, অভাবের কারণে ভালো মন্দ তারা খাইতে পারে না, ভালো কিছু দিয়ে ইফতার করতে মন চায়, কিন্তু অনেক মা আছে ভালো কিছু দিয়ে ইফতার করতে পারে না। অনেক মুরব্বী আছে সেহরি করতে চায় ভালো কিছু কিন্তু পারে না। আপনার আত্মীয় স্বজনের মধ্যে আগে একটা লিস্ট করবেন, এরপরে গ্রামবাসী প্রতিবেশীদের জন্য একটা লিস্ট আগে হবে। লিস্ট করার পরে কি পরিমাণে আপনি দান করবেন, এই দানের একটা লিস্ট আপনি, একটা অ্যামাউন্ট আপনি ধার্য করবেন। এই অ্যামাউন্ট ধার্য করার পরে আপনি ওই তালিকা অনুযায়ী রাত্রিবেলা আপনি ওই ঘরে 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 খাবারগুলি দিয়ে আসবেন, ছবি তোলার দরকার নেই, রাত্রিবেলা দিয়ে আসবেন। এই আমলটা করলেন শরীর পাতলা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলতেছি, এগুলো ছিল আল্লাহর নবী সারা জীবনের সুন্নাত, খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। মানে আমরা সব উল্টে পাল্টা হয়ে গেছি, সব উল্টে হয়ে গেছি। এগুলি কিয়ামতের আলামত। নবী বলছেন ধনীরা কৃপণ হয়ে যাবে, এগুলি কিয়ামতের আলামত। ধনীরা খাবে, গরিব মানুষের খোঁজ নিবে না, কিয়ামতের আলামত। এ বাংলাদেশে এরকম ধনী মারা গেছে আশি হাজার কোটি টাকা রেখে। আশি হাজার কোটি টাকা রেখে যদি মারা যায় তো কত হাজার কোটি টাকা তার জাকাত ফরজ ছিল এবার বুঝেন। একশো টাকায় আড়াই টাকা, হাজার টাকায় আড়াইশো টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা, একশো কোটি টাকায় আড়াই কত, একশো কোটি টাকায় কত, আড়াই কোটি টাকা। তো এক হাজার কোটি টাকা আড়াইশো কোটি টাকা জাকাত। এ বুঝেন আপনি এবার হিসাব করেন।
এক হাজার কোটি টাকায় আড়াইশো কোটি টাকা জাকাত, আড়াইশো কোটি টাকা যদি ঠিক মতো সে জাকাত দিয়ে দিত, তাহলে আমার দেশের অন্তত কয়েক লক্ষ গরিবের উপকার হয়ে যেত। কি কথা বলেন, ঠিক না ঠিক? কিন্তু নাই, দেয় না। কিন্তু কবরে চলে গেছে, এক টাকাও নিতে পারে না,
না।
এক টাকাও নিতে পারে না। এই জন্য আপনাদের যাদের জাকাত ফরজ আছে বুঝাই সুঝাই দিয়ে দেবেন, রাখার দরকার নেই, ওই টাকা আপনার না। আমার উপর যেটা ফরজ হয় আমি প্রত্যেক বছরের রমজানে এটা একবার কমপ্লিট করে দিয়ে দিই, বরং বাড়তি আরো বেশি পরিমাণে দিয়ে দিই, যাতে কিয়ামতের ময়দানে আল্লাহ আমারে রুক্স মানে সুযোগ না আসে যে তুমি দেও না। আমি অতিরিক্ত দিয়ে একবারে গ্রামে যেয়ে সব বুঝাই সুঝাই দিয়ে আসি, রাতের আধারে দিয়ে আসি, দিনের বেলায় নাম ফুটানোর লেগে দিই না, এটার দরকার নেই। আল্লাহ যেভাবে সন্তুষ্ট হবে ওইভাবে দিবেন, ডান হাতে দিবেন, বাম হাত জানবেন। আল্লাহ কবুল করুন, সবাই বলে না না রে তাকবীর, না রে রিসালাত। আমি জারি প্রেমে পাগল, সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জারি প্রেমে পাগল, সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।